শেষ পর্যন্ত ovineta siddikকে মারধর করে রাস্তায় টেনে হিঁচড়ে জামা কাপড় ছিঁড়ে থানায় সুপর্দ করলো। এটা আসলে সত্যিকার অর্থে একজন অভিনেতাকে এরকম করাটা আসলে আমি মনে করতেছি ঠিক হয় নাই। কিন্তু সে যদি হয় এক সময়কার আওয়ামী লীগের সমর্থিত মানে নৌকা প্রার্থী সে হইবার চাইছিল, শেষ পর্যন্ত তাকে নৌকার মনোনয়ন দেয়া হয় নাই। কিন্তু তখনকার সময় আওয়ামী লীগকে অনেক সহযোগিতা করেছে বলে জনগণ তারে পিটাইছে। কার্যত সে আওয়ামী লীগকে সমর্থন করেছিল এবং আওয়ামী লীগকে সমর্থন করার কারণেই এতদিন পর্যন্ত সে ঘর থেকে বের হইতে পারে নাই। আর যেই বের হইছে জনগণ পাইয়া মনে করেন ইচ্ছা মতো ধুলাই দিছে। ধুলাই দেবার পরে করছে কি, থানায় গিয়ে পুলিশকে বলছে যে আমরা কোনো সিদ্দিককে বা কোনো অভিনেতাকে মারধর করি নাই, একজন আওয়ামী লীগের দূষরকে, আওয়ামী লীগের চামচাকে আমরা মেরেছি এবং আপনার কাছে মানে থানায় সুপর্দ করেছি এবং পুলিশ সেটা গ্রহণ করেছেন। এখন কথা হচ্ছে 8 মাস 9 মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত আওয়ামী লীগের লোকগুলা বের হইলে পরেই মানে যারা একটু চেনা জানা আছেন বের হইলে পরেই মনে করেন যে মানে উত্তম মাধ্যম শুরু হয়। আসলে এই জিনিসটা আর কতকাল চলবে, কতকাল চলবে সে প্রশ্নের উত্তরটা আমি কয়েকজনের কাছে সরাসরিভাবে জানতে চাইছিলাম যে ওনারা একজন সাধারণ দেশের নাগরিক হিসেবে, আমি নিজেও একজন সাধারণ দেশের নাগরিক, কিন্তু তাদের কাছ থেকে প্রশ্নের যে উত্তর পাইছি সেটা খুবই দুঃখজনক। তারা একসময় আওয়ামী লীগ করত এবং আওয়ামী লীগের মিছিল মিটিংয়ে যাইতো, মানে ছোটোখাটো আর কি ইউনিয়ন পর্যায়ে। তারা যে উত্তরগুলো দিল যে আমাদের ইউনিয়ন পর্যায়ে যে পরিমাণ দুর্নীতি এবং তাদের যে মানে এমন এমন কিছু কাজ করছে যে কাজগুলা মানুষের মানে জনগণের উপরে যে অত্যাচারগুলা করছে কিছু কিছু ক্ষেত্রে, বিশেষ করে থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে, মানে এগুলা মনে হইলে পরে মনে হয় যে মানে অনেকে অনেক কিছু করতে চায়। যারা আওয়ামী লীগ করতো এক সময়, বর্তমানেও যারা করে মানে হালকা হালকাভাবে ছেড়ে দিয়েছে, তারাও মানে আওয়ামী লীগের প্রায় নেতাকেই পাইলে মানে আচ্ছা মতো ধুলাই করার ইচ্ছা তার মন থেকে মানে এরকম বলে। অনেকে বলতে চায় আবার বলতে পারে না। এখন কথা হচ্ছে আসলে মানে জিনিসটা আসলে বোঝা উচিত যে দেশে যারা ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পরে মানে এই ধরনের কাজগুলো আসলে একেবারেই করা ঠিক না। যে কাজগুলো আপনি ক্ষমতায় যখন আপনার থাকবে না তখন জনগণ রাস্তার মধ্যে পাওয়া মাত্রই আপনাকে আপনার উপরে অ্যাকশন শুরু হবে। আসলে এরকম কোনো কাজ করা ঠিক না যে কাজগুলো ক্ষমতা শেষ হওয়ার পরে জনগণ আপনাকে সালাম না দিয়ে, হাত না মিলিয়ে আপনাকে মানে উত্তম মাধ্যম দেবে। এরকম কাজ আসলে ক্ষমতায় যতদিন থাকবেন অন্তত এরকম কাজ আমি মনে করি ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন কোনোভাবেই এরকম কাজ করার চিন্তাও করবেন না। যদি চিন্তা করেন, এই যে এক সিদ্দিক কেন, অনেককেই মানুষ খুঁজতেছে, অনেককেই পাগলের মতো মানুষ খুঁজতেছে, পাইলেই মনে করেন যে আচ্ছা মতো ধুলাই করবে। তো এই জিনিসটা কেন, কি জন্যে এটা দরকার? সামনে ক্ষমতায় যাওয়ার জন্যে দু একটা দল যেভাবে চেষ্টা করতেছেন এবং চেষ্টা করার পাশাপাশি রুটে ঘাটে মাঠে আপনাদের বিরুদ্ধে যেভাবে চাঁদাবাজের অভিযোগ আসতেছে, আসলে ইউনূস সরকার যতদিন যদি আপনারা চেষ্টায় যদি ব্যর্থ হন, মানে ক্ষমতায় যেতে পারলেন না, নির্বাচনে জিততে পারলেন না, তখন অবশ্যই হয়তো জামাত আসতে পারে বা অন্য কোনো দল আসতে পারে ক্ষমতায়, কিন্তু আপনাদের উপর আসলে ততটা নির্যাতন হবে না, আমি যেটা বুঝতেছি। কিন্তু এটা কিন্তু ঠিক না আপনারা যেটা করতেছেন, মানে আওয়ামী লীগ 16-17 বছর যা করে গেছে, আপনারা কিন্তু এই কয়েকটা দিন সময়ের মধ্যে কিন্তু কম করেন নাই। মানে এলাকার যে মানুষজন আছে, এলাকার যে জনগণ আছে, তারা কিন্তু আপনাদের বিরুদ্ধে মোটামুটি ক্ষুব্ধ এই কয়েক মাসেই। তো বলি, এই সিদ্দিককে দেখে আওয়ামী লীগের এমন অনেক নেতাকর্মী আছে যারা দেশ থেকে পলায়ন করেছেন, তাদের কাছ থেকে আসলে শিক্ষা নেওয়া উচিত এবং শিক্ষা নিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে কিভাবে ভালো কিছু দিতে পারবেন সেই প্রত্যাশা নিয়ে রাজনীতি করা উচিত। ধন্যবাদ সবাইকে।